হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি। চলে আসলাম সুন্দর একটি ব্লগ ভিডিও নিয়ে। আর এই ব্লগটি হচ্ছে এক ননদের বিয়ের ব্লগ। তোমরা তো দেখতেই পাচ্ছ পান পাতার মধ্যে কলকা এঁকে নিচ্ছে আর আঁকতেছে কে জানো? আমার এক ননদ। আরেক ননদের বিয়ের জন্য আরেক ননদ কলকা এঁকে নিচ্ছে পান পাতা শুভদৃষ্টির জন্য। অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর করে আর্ট করে। আমার কাছে ভীষণ ভীষণ ভালো লেগেছে। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর এত কথা বলতেছি যে বিয়েতে তো যেতে হবে, তাই না? প্রায় তো সাড়ে নটা বেজে গেল, তার জন্য সবাই মিলে রেডি হয়ে নিয়েছি। এটাই ছিল আমার বিয়ের লুক। এই তো অবশেষে আমরা চলে এলাম সেন্টারে। এসেই আমরা বরের জন্য অপেক্ষা করতেছি। সব সুন্দরীরা দাঁড়িয়ে আছে, আমি তাদেরকে একটু ভিডিও করে নিয়েছি। ননদের বিয়ে বলে কথা, সবাই সুন্দর করে সেজেছে আর সবাইকেই অনেক অনেক সুন্দর লাগতেছিল। কথা বলতে বলতে বরও চলে এসেছে। এই যে বর আসতেছে, বরের এখন এন্ট্রি নেওয়ার পালা। ওই মুহূর্তটা কিন্তু অনেক আনন্দের ছিল। এখন বয়স দিতেছি, ওই দিনের কথা ভীষণ মনে পড়তেছিল। অবশেষে চলে এলো। এই যে ননদের জামাই, অনেক সুন্দর লাগতেছিল, অনেক সুন্দর। এখন তো মিষ্টি মুখ করার পালা। এই তো আমার এক যা ননদের জামাইকে মিষ্টি মুখ করিয়ে নিতেছে। আর প্রথম দেখাতে মিষ্টি মুখ করালে পরেও তো মিষ্টি মিষ্টি কথা বলবে, তাই না? তার জন্য সবাইকে মিষ্টি মুখ করিয়ে নিল। বরের এন্ট্রি তো হয়ে গেল, এখন দেখতে হবে আমার ননদ কি করতেছে। এখন আমরা যাব ননদের কাছে। গিয়ে দেখি ননদকে এত সুন্দর লাগতেছিল, ঠিক যেন লক্ষ্মী মা বসে আছে। আসলে সত্যি অনেক সুন্দর লাগতেছিল। বিয়ের লগ্ন তো অনেক লেট, কারণ তিনটা বাজে বিয়ের লগ্ন, সেই জন্য আমরা এখন খাওয়া দাওয়াটা সেরে নেব। সবাই মিলে চলে গেলাম খাওয়া দাওয়া করতে। এই তো সব যার একসাথে বসে পড়লাম, সাথে আমার দেবররাও বসলো, সবাই একসাথে বসে এখন খাওয়া দাওয়াটা সেরে নিব, তারপরে আমরা বিয়ে দেখব মজা করে। বিয়ে মানেই তো শুধু খাওয়ান আর খাওয়ান, আর সবাই মিলে একসাথে বসে যদি খাবার খাওয়া যায় তাহলে মজাটাই কিন্তু আলাদা। আমরা তো খাবার খেয়ে নিলাম, এখন চলে যাব, জামাইকে তো সাজাতে হবে, তাই না? সব বদিরা একসাথে জুট বেঁধে চলে এলাম ননদের জামাইকে সাজাতে। সবাই তো আর সাজাবো না, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো। আর এক যা ননদের জামাইকে সুন্দর করে সাজিয়ে দিতেছে। তারপর চলে এলো এখানে জামাই বরণ। আঙ্কেল জামাইকে, নতুন জামাইকে বরণ করে নিচ্ছে। এখন শুরু হয়ে যাবে বিয়ে। আর এদিকে আঙ্কেল তার রাজকন্যার জন্য কিভাবে হাউমাউ করে কাঁদতেছিল। আসলে এই মুহূর্তটা যে কতটা কষ্টের একটা মেয়ে শুধু জানে। তারপর দান দ্রব্য দিয়ে আশীর্বাদ করে দিল মেয়েকে। আঙ্কেলের কান্না দেখে আজকে আমার বাবা মার কথা ভীষণ মনে পড়তেছে। প্রায় একটা বছর হয়ে গেল বাবার বাড়িতে যায় না, খুব মনে পড়তেছে। আজকে বয়স দিতেছে ঠিকই, কিন্তু আমার ভীষণ ভীষণ কান্না পাচ্ছে, জানি না কেন।
অনেক কষ্টের কথাই তো শেয়ার করে ফেললাম, আর কষ্ট নয়। এখন শুরু হয়ে যাবে বিয়ে। বিয়ের জন্য আমাদের কনে কিন্তু একদম রেডি, সব কিছু নিয়ে নিয়েছে। এখন চলে যাবে কুঞ্জবনে। আর কুঞ্জবনের সুন্দর মুহূর্তই হলো শুভ দৃষ্টি আর মালা বদল। এখন মালা বদল করে নিচ্ছে। আর ভালোবাসা তখনই সুন্দর যখন ভালোবাসার পূর্ণতা পায়। ঠিক বললাম তো আমি? মালা বদল তো হয়ে গেল, এখন কুঞ্জবনে ফুল ছিটানোর পালা। আর আমাদের কনে কিন্তু ভীষণ লাজুক, একা ফুল ছিটাতেই চাচ্ছিল না। আর এদিকে দেখো ননদের জামাই কিন্তু ভীষণ খুশি তার জীবনসঙ্গীকে পেয়ে। আর এইভাবে বেঁচে থাকুক, যুগ যুগ ধরে বেঁচে থাকুক সবার ভালোবাসা, এভাবেই পূর্ণতা পাক সবার ভালোবাসা। তোমাদের বিবাহিত জীবন সুখের হোক সে প্রার্থনাই করি। ভিডিওটা আমি এখানেই শেষ করে দিব। অনেক কিছু শেয়ার করেছি, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকতে হবে।